হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে মারুতি গাড়ির মিটার, মারুতি ওমিনি ভ্যান গাড়ির মিটার, ওমিনি। তো দেখতে পাচ্ছ মিটারের কন্ডিশন, এটা হচ্ছে স্প্রিং, এই যে গোড়াটা ভাঙ্গা, এই প্রবলেমটাই বেশি হয় মারুতির, মারুতি টাইপ থ্রি ফোরের। তো এই যে গুঁড়াটা বানিয়ে দিব, এমন সিস্টেমে তৈরি করে দেবো, এটা লাইফ টাইম গ্যারেন্টি হয়ে যাবে, আর কোনোদিন ভাঙবে না, ঠিক আছে? তো ভিডিও দেখতে থাকো, কিভাবে খুলতে হবে, কিভাবে লাগাতে হবে সব দেখতে থাকো। এখানটায় বাড়ি দিতে হবে সবার প্রথমে, তারপরে এখানটায় এই যে স্প্রিংটা দেখছো, এই স্প্রিংটা আবার ঠিক করব। ভিডিওতে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। স্প্রিং কিছু রেডি করা আছে আমার, ওই স্প্রিংগুলো দিয়ে লাগাবো। হুম, সবার প্রথমে এখানটায় এখানটায় কেটে নেব, দুই জায়গায় কেটে নেব, ঠিক আছে? গোল ফাইল, ফাইল দিয়ে কেটে নেব।
তোমরা যে কোনোভাবে এই দুটো জায়গা এভাবে কেটে নেবা। এই যে দুটো জায়গা আমি কেটে নিলাম, এই দুটো জায়গা এভাবে কেটে নেবা যে কোনোভাবে। আমার কাছে ফাইল আছে, আমি ফাইল দিয়ে কাটলাম, ফাইল দিয়ে আমার সুবিধা হয়। তোমাদের যাদের কাছে ফাইল নাই তারা অন্য কোনোভাবে কাটতে পারো। তো এই দুটো জায়গা কেটে নেবা, এই পজিশনে কাটলেই হবে। এই দেখো, এই পজিশনে কাটলেই হবে। এবার আমি কি করব, এই যে গোড়াটা আছে এটাও ভাঙ্গা, একই রকম গোড়া। তো এই গোড়াটা আমি এখানে লাগাবো। এবার কি করব, এই যে দুটো জায়গা দেখছো, যে দুটো জায়গা আমি কেটে নিলাম, এই উল্টো সাইড দিয়ে ওই দুটো জায়গায় স্ক্রু লাগাবো। দুটো ছোট ছোট স্ক্রু লাগবে, নাহলে হবে না। এই সাইজের স্ক্রু লাগবে, ছোট ছোট স্ক্রু লাগবে, নাহলে হবে না। বড় স্ক্রু হলে সমস্যা, ছোট ছোট স্ক্রু লাগবে, বড় স্ক্রু হলে ওইদিকে হবে না। তো ফুটো করব আমি, আগুনে গরম করে ফুটো করতে হবে, নাহলে হবে না, ভেঙে যাবে। আমি এটা আগুনে গরম করব, গরম করে এটা ফুটো করব। এই যে এটা এভাবে সোজাভাবে সেটিং করে নিতে হবে, দিয়ে ফুটোটা করতে হবে।
একটা ফুটো হয়ে গেছে, দুটো ফুটো হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমরা কি করব, এই প্লাস্টিকটা ছুটে নিতে হবে। এই যে দেখো দুটো ফুটো হয়ে গেছে, এখানটা কেটে নিয়েছি। এবার আমরা কি করব, এই স্ক্রুটা আমি দুটো স্ক্রু দুই দিকে লাগিয়ে দিব। ভাই লাইফ টাইম গ্যারেন্টি, ভাই লাইফ টাইম, আর কোনোদিন মিটার ভাঙবে না। মিটারের অন্য কোনো প্রবলেম হলে হতে পারে, মিটারের এই গুঁড়াটা ভাঙবে না। আর মারুতি গাড়ির বেশিরভাগ মিটারের এই গুঁড়াটাই ভেঙে যায়, এটাই প্রবলেম বেশি হয়। কিলোমিটার খুলতে যাই, কেবিল খুলতে যাই, কিলোমিটারের কেবিল খুলতে গিয়ে লাগাতে গিয়ে বেশিরভাগ ভেঙে ফেলে। বা আপনার হচ্ছে গাড়ির যখন ড্যাশবোর্ড খোলার দরকার হয় যে কোনো কারণে, কিলোমিটার কেবিল না খুললে ড্যাশবোর্ড খুলে ফেললো, ওই হালকা একটু চাড়ুন লাগলো ভেঙে গেল। এটা একদম হালকা থাকে প্লাস্টিকটা, ভিতর সাইডটা। আমরা স্ক্রু মেরে দিলাম। স্ক্রুটা একটু বেশি উঁচু হয়ে থাকে, হ্যাঁ, তার জন্য আমরা স্ক্রুটা একটু বেশি উঁচু হয়ে থাকে, তার জন্য আমি স্ক্রুটাকে ফাইল দিয়ে ঘষে দেবো। ঘষে একটু মানে হাইটটা একটু কমই দিতে হবে, স্ক্রুটা বেশি উঁচু হয়ে থাকে, নাহলে ম্যাগনেটটাই বাঁধবে পরে।
দেখেন আমাদের মিটারটা রেডি হয়ে গেছে। যতই আপনি টানাটানি করেন, যত যাই করেন, এই গোড়াটা আর ছুটে আসবে না। এত সুন্দরভাবে মানে লাগিয়ে দিলাম, ওই জন্য লাইফ টাইম গ্যারান্টি বললাম, ঠিক আছে। তো এবার লাগাবো হচ্ছে পেনিয়ামটা, তারপরে লাগাবো এটা, তারপরে এটা ঢোকাবো। দেখতে পাচ্ছেন? তারপর লম্বা হয়ে গেল ভিডিওটা, দেখার জন্য ধন্যবাদ। ভিডিওতে অনেক কিছু শিখতে পারবেন। হুম, দেখতে পাচ্ছেন এবার লাগিয়ে গেছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এবার আমাকে এই যে জায়গাটা আছে এটা লক করতে হবে। এটা লক করার জন্য এই কাঁটাটাই হালকা করে স্ক্রুড্রাইভার দিয়ে মারলে লক হয়ে যাবে।
হয়ে গেছে, খুব বেশি দরকার নাই, আবার খুলতে হলে সমস্যা হবে।
লা রবুল, রবুল,
রেখে দেন ওখানে।
টিকটিকি মিকটিকি পড়বে। সব কাজ করতে গেলে।
দেখতে পাচ্ছেন আমাদের কাজ কমপ্লিট। একটা কাঁচা আপনাকে লাগিয়ে দেখাচ্ছি, ভিডিওতে দেখানোর জন্য এভাবে ওটা লাগাচ্ছি। এটা আমি যখন গাড়িতে লাগাবো তখন আপনার মিটার কমপ্লিট সেটিং করব। মানে এটা আমি মেশিনটা শুধু রেডি করে রাখলাম, এটা আমি বিক্রি করব, তার জন্য মেশিনটা রেডি করে রাখলাম। মেশিনটা আবার লাগিয়ে দেবো, পুরনো পুরোনোটা খুলে নেবো, আবার রিপেয়ার করব। হ্যাঁ, দেখতে পেলেন মিটারটা রেডি হয়ে গেল। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য, আনকমন ভিডিও দেখার জন্য। অনেক আনকমন ভিডিও দেখতে পাবেন, গাড়ির ভিডিও, যে কোনো গাড়ির গাড়ির কাজের ভিডিও, আনকমন ভিডিও দেখতে পাবেন। আমি যেসব কাজগুলো করি সবগুলাই আনকমন কাজ করি। হুম, উপস্থিত বুদ্ধিতে অনেক কাজ করতে হয়, এটাও তার মধ্যে একটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।